বাবা, তুমি এত রাত্রে এই বাড়িতে বেরোলে কেন? কোথায় গেছিলা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি গেছিলাম ওই যে সেলিম আছে ওর কাছে একটা কাজে।
ও আচ্ছা আচ্ছা, সেলিম বুঝি তোমার বন্ধু না?
জি জি,
তা তুমি কেমন আছো বাবা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল, আপনি কি ভালো আছেন?
আমি খুব ভালো আছি। তুমি আমারে একটু বাবা বলে ডাইকো, আমার পরানটা বড় শান্তি পাবে।
কেন আমি আপনাকে বাবা বলবো? আমার বাবা আমার আব্বু আছে।
শোনো, আমি যদি ওই কালে বিয়ে করতাম তাহলে তোমার মতো একটা সন্তান থাকতো আমার। বাবা, তুমি আমার বাবা বললে আমি শান্তি পাবো।
আমি তো শান্তি পাবো না আঙ্কেল, কারণ আমার আব্বু আছে, আমি আরেকজনের কেন বাবা বলবো? আমার মা বাবা যদি না থাকতো তাহলে আমি বাইরের মানুষকে আব্বু বলতাম, আম্মু বলতাম। আঙ্কেল এইভাবে রাস্তায় দাঁড় করে আমাকে বারবার কেন বলেন? এই অন্তত পাঁচ বছর ধরে আপনি আমার সাথে রাস্তায় দেখা হলে আমাকে তো বলেন বলেন, আমার বোনকেও বলেন, কেন? সমস্যাটা কি আপনার?
আহ, সমস্যা আর কি। আচ্ছা থাক বাবা, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কষ্ট নিও না।
করেন না, বলেন।
তোমার আম্মু কেমন আছে বাপ?
আমার আম্মু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আঙ্কেল।
ভালো আছে না?
জি জি। আচ্ছা আঙ্কেল, আপনি কি ওষুধ খাইছেন?
আমার কি তোমার অসুস্থ মনে হয়?
না না না, আপনি অনেক সুস্থ, আপনাকে কোনো অসুস্থ মনে হয় না। তারপর ওষুধটা একটু নিয়মিত খায়েন, এই রাতে বাসায় গিয়ে একটু ওষুধটা খেয়ে নিয়েন আঙ্কেল।
হ্যাঁ, আমার যদি এরকম একটা সন্তান থাকতো তাহলে আমার ওষুধ খাওয়াই দিত।
আপনাকে বাবা আব্বু ডাকার জন্য আমি লোক ম্যানেজ করে দেবো। আমার কাউকে আব্বু বাবা ডাকতে হবে না, আমার বাপ এখনো আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে রাখছেন। আঙ্কেল আমি যাই, আমার কাজ আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও।
আরে তুমি এত রাত্রে আসছো কেন? তোমার কি সমস্যা কি কত?
তুমি কেমন আছো একটু কও তো।
আমি কেমন আছি তুমি এখন রাইতে এসো খবর নিতে? তুমি তো আসলে পাগল হয়ে গেছো।
তোমার লইগা আমার বুকটা খা খা করে।
খা খা করতেছো সেটা দিনে আইতে পারতা, তুমি রাত্রের বেলা আইছো কি লিগা? দেখলে তো মানুষ মান সম্মান যাইবো গিয়া।
তোমারে যখন পাই নাই তাহলে মান সম্মান দিয়ে আর কি করুম?
হ্যাঁ তুমি তো পাগল হয়ে গেছো। আর তোমার আরেকটা কথা জিজ্ঞাসা, তুমি আমার পোলা পানরে দেখলে তার বাপ ডাকতে বলো কেন? হ্যাঁ
শোনো, আমরা যদি ওই সময় বিয়ে করতাম তাহলে এই পোলা পানি আমার বাপ ডাকতো। আহ, বাপ ডাক শুনলে বুকটা জুড়ায় যায়,
শোনো, তুমি তো আমার পাও নাই, আর আমার তো বিয়াও করো নাই, আর তোমার বাচ্চাও হয় নাই, তা সেও তো আমার ছেলে মেয়ে তোমার বাপ ডাকবো কেন কও?
বাপ ডাক শুনলে বুকটা জুড়ায় যায়।
সেই জন্য বলি তুমি একটা ভালো মেয়ে দেখা বিয়া করে নাও, তারপর তুমি বাপ হইবা, তারপর বাপ ডাক শুনো।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি আয়া পড়ো, আমি তোমার পোলাপান সহ মাইনা লমু।
হ্যাঁ বুঝছি, তোমারে পাবনায় পাঠাইতে হইব, বুঝছো?
শোনো, তুমি যদি লগে থাকো আমি পাবনায় কেন দিল্লিও যাইতে পারব।
ওরে আল্লাহ রে আল্লাহ, এই পাগল রে আমি কি বুঝামু, এ তো পুরাই মাথায় গেছে গা। তুমি আল্লাহ রে আল্লাহ, আমার জামাই ডাকতেছে। এই তুমি যাও তো, যাও।
আল্লাহ তুমি ওর জামাই উঠাইলো, তাহলে আমি ওর বিয়েটা করতে পারি, ওরা শুদ্ধ আমার পোলাপান শুদ্ধ পাইতে পারি।